ও কালবাউস গো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে সিপ নিয়ে গেছে মাছে পানিতে। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ আপনারা, এই দেখেন এই মাচা থেকে খেলা চলছে গাজীপুর কালিয়ারকোর। প্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন সিপ নিয়ে গেছে একদম পানিতে। সিপ আনার জন্য চেষ্টা করতেছে শিকারী ভাই। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, মাছ আছে।
আপনি দেখে আমি আইছি, আমি বেতন করলাম, আপনি দেখি বলি ওই যে কারণ তো পরে না ও ডাক দিছে, আমি ডাক দিয়ে বলে আমি শুধু তার পরে কারণ দেখে আসবে আমি কি নিয়ে আমি কিছু এই নিয়ে কেন আমি কি নিয়ে কই গেম খেলুম গা অনেক কি মোবাইল দিছে।
প্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন শিকারী ভাই মাছটা তার জন্য ফেলতেছে সুন্দরভাবে। এই মাছটি যে মাছ যে সিপ পানিতে নিয়ে গেছিল দর্শকবৃন্দ। হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটি মাছ। এই মাছটি সেই মাছ, এই মাছটি সিপ নিয়ে গেছিল।
না কালবাউস জানি না কাতল না কালবাউস।
পায়ের নিচে।
ও কালবাউস গো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অবশেষে কেজিং সম্পূর্ণ হয়ে গেল কালিবাউশ মাছটি দর্শকবৃন্দ। মাশাআল্লাহ, এইটা সিপ নিয়ে গেছিল। হ্যাঁ এই মাছ, এই সেই মাছ, কালিবাউশ মাছ। মাশাআল্লাহ, সুন্দর কালার, একবারে পিওর কালিবাউশ। খেলা হচ্ছে,
একসাথে ভিডিও করলে ভয়েস দিবেন পরে, আর নাহলে এটা কিন্তু কপিরাইট দিব, সবার ভিডিওতে এই ভয়েসটা চলে যাবে। মানে আলাদা।
খেলা চলছে। 20,000 টাকা মাছে দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশে।